আমার আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশ ছাত্র হজবুল্লাহ বিশেষ করে সারসিনা দরবারের শিক্ষাক্ষেত্রে কি অবদান এটা হলো আমার টপিক এটা অনেক লম্বা আলোচনা আমরা অত আলোচনায় যেতে পারবো না সংক্ষেপে একটু বলি মাওলানা নূর মোহাম্মদ আজমি সাহেব রহমাতুল্লাহ আলাই মেশকাত শরীফের যে অনন্য অনুবাদ করেছেন তার ভূমিকা হিসেবে লিখেছিলেন হাদিসের তত্ত্ব ও ইতিহাস গ্রন্থ তিনশত তিন পৃষ্ঠার ঠাসা চাপা অনেক লেখা গাদানো এখানে যেটা শিক্ষার এমন একটা দলিল আমি বলি শুধু আলিয়া মাদ্রাসা নয় শুধু কমি মাদ্রাসা নয় সমগ্র বাংলাদেশের শিক্ষার ইতিহাস যদি রচনা করতে হয় তাহলে মোহাম্মদ আজমির হাদিসের তত্ত্ব ইতিহাস গ্রন্থকে বাদ দিয়ে কিছুতেই সেটা লেখা সম্ভব হবে না এরকম একটি গ্রন্থের ভেতরে সারসিনা মাদ্রাসা সম্বন্ধে উনিশশো চৌষট্টি সনে উনি যে ইতিহাস তুলে এনেছেন তার ভিতরে এলমে হাদিসের দর্শ তখন সারসিনা মাদ্রাসায় যারা দিয়েছেন দেশবিখ্যাত মহাদ্দেশ এরকম সারাদেশের দেশের উনি এনেছেন দুই একাশি জন মহাদ্দেশের জীবনী এর ভিতরে আটত্রিশ জন মৃত দুই শত জন হচ্ছেন জীবিত তো এই মৃতের ভিতরে সারসিনা মাদ্রাসার আব্দুল আউয়াল নামে একজন মহাদ্দেশের জীবনী এনেছেন ওনার সম্বন্ধে লিখেছেন যে জীবনে তিনি কোনোদিন দ্বিতীয় অবস্থান অর্জন করেন নাই এবং তার স্মৃতিশক্তি কিংবদন্তিতুল্য কিন্তু দুঃখের বিষয়ে অল্প বয়স উনিশশো পঞ্চান্ন সনে দাদা হাজুর আমাদের প্রথম মরহুম যে দাদা হজুর আল্লা নদিন আহমদ রহমতুল্লাহ ইন্তকালের কিছুদিন পরে উনি দুনিয়া ছেড়ে চলে যান এর বাইরে জীবিত দুই শত তেতাল্লিশ জনের ভিতরে আমার গণনায় বিভিন্ন প্রায় সাতানব্বই পৃষ্ঠে উনি আলোচনা করেছেন তার ভিতরে মাঝখানে মাঝখানে বিভিন্ন জায়গায় এক জায়গায় নয় তো আমি গুনে দেখলাম যে যাদের জীবনী আলোচনা করেছেন এর ভিতরে সারসিনা মাদ্রাসায় হাদিসের খেদমত করেছেন এরকম এক ডজন মহাদ্দেশের জীবনী আছে এটা আমি প্রাইমারি কথা বললাম এবার আসেন সারসিনা দরবারে আসলে শিক্ষাক্ষেত্রে টোটাল অবদান কী উনি এখানে একচল্লিশটা মাদ্রাসার কথা এনেছেন এবং ভূমিকার ভিতরে বলেছেন যে এলমে হাদিসের দর্শ এই বাংলাদেশে দেওয়া হয় এরকম কওমি মাদ্রাসার সংখ্যা হইল সাতাশ আর আলিয়া মাদ্রাসার সংখ্যা হল চব্বিশ উনিশশো চৌষট্টি সনের পরিসংখ্যান মাথায় রাখবেন তো এই যে সাতাইশ এবং চব্বিশ মোট একান্নটি মাদ্রাসা উনি তথ্য চেয়ে ওনার কালেকশনে আনতে পেরেছেন একচল্লিশটা মাদ্রাসা তো এই একচল্লিশটা মাদ্রাসার ভিতরে বিশটা হইল কমি মাদ্রাসা আর একুশটা হইল আলিয়া মাদ্রাসা সমগ্র বাংলাদেশ যত ছোট রাষ্ট্রই মনে করি হাজার হাজার মাদ্রাসা এবং এর সিনিয়র মাদ্রাসা হচ্ছে অল্প কিছু তখন সেই মাত্র একুশটা মাদ্রাসার ভিতরে তিনটা মাদ্রাসা হল সারসিনা দরবার তথা আল্লামা নেশারুদ্দিন আহমদ রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত একটা হলো সারসিনা দারসন্নত কামিল মাদ্রাসা দ্বিতীয় হচ্ছে পাঙ্গাসিয়া নেসারিয়া কামিল মাদ্রাসা আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহর নামে আর তৃতীয় হলো মাদারিবুর আহমাদিয়া আলিয়া মাদ্রাসা এটা জানা দরকার যে এই মাদ্রাসাটা নেসারিয়া শব্দ দিয়ে নয় তবে নারুদ্দিন আহমদ রহমতুল্লাহর দ্বিতীয় শব্দ আহমাদ দিয়ে এবং সম্ভবত রসিলবাক সালস নামের বরকত হাসিলের জন্য এই দুইটা খেয়ালে নামকরণ করা হয় তো এই আলিয়া চারজন মহাদ্দেশের জীবনে এসেছে আর এই সব মাদ্রাসার ছাত্র শিক্ষক অন্য জায়গায় হয়েছেন এরকম অনেকের জীবনী এনেছেন তো এরকম আলিয়া মাদ্রাসা দেখা যায় যে সারা বাংলাদেশে ফোরকানিয়া থেকে শুরু করে কামেল অনার্স মাস্টার্স পর্যন্ত প্রায় বিংশ শতাব্দীর শেষ পর্যন্ত প্রায় পাঁচ হাজার মাদ্রাসা সার্সিনা দরবার করেছে প্রথম দুই মরহুম যাওয়ার পর শাহ মহাবুল্লাহ একবিংশের শুরুতে যে তাহারিক শুরু করেন দিনীয় আন্দোলন পর্দা পর্দার যে অবক্ষয় সেই অবক্ষয়ের বিরুদ্ধে জিহাদ এবং হিসেবে উনি যে দিনীয় আন্দোলন শুরু করেন ওনার বাকি হায়াতের মাত্র চব্বিশ বছরে উনি চব্বিশ শত মাদ্রাসা প্রতিষ্ঠা করেন বলুন সুহান আল্লাহ এক হাজার রেজিস্ট্রেশনভুক্ত আর এর বাইরে অসংখ্য মাদ্রাসা আছে ওনার সন্তান আল্লামা আবু নাসর নেসারুদ্দিন আবু নসর নেসারুদ্দিন হুসাইন আল আলী উনি ওনার গদ্দিন হওয়ার পরে সারসিনার কোন এক মাহফিলে উনি এক বৈঠকে ছয় শতের বেশি মাদ্রাসার জমি কালেকশন করেন সুবাহান এবং উনি ঘোষণা দেন যে সারা বাংলাদেশে ফোরকানিয়ে পর্যায়ের হলেও ছিচল্লিশ হাজার মাদ্রাসা গড়বেন সার কথা কি সার কথা হলো শরণকালের ইতিহাসে শরণকালের শিক্ষা ব্যবস্থার ইতিহাসে জেনারেল কমিয়া আলিয়া অন্যান্য সমগ্র শিক্ষা ব্যবস্থার ইতিহাসে এককভাবে কোনো দরবার কোনো সংগঠন কোনো দিনী মহল এত মাদ্রাসা প্রতিষ্ঠা করে নাই যতটা করেছে সারসিনা দরবার তো কাজেই এটা আপনারা আমাদের যে স্মারক ছাত্র এটা একশো চার থেকে চারটা পৃষ্ঠের ভিতরে আমি সারসিনা দরবার অবদান তুলে দিয়েছি প্রথমেই শিক্ষা ব্যবস্থা অবদান তুলেছি আপনারা এটা পড়বেন আর আরও কিছু গবেষণা করা যায় কিনা সেটা আপনারা ভাববেন আল্লাহ আমাদের তৌফিক দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরক